হামাসের বিরুদ্ধে নিজেদের পরাজয়ের কথা স্বীকার করে দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার বলেছেন, বেশ কয়েক মাস ধরে অভিযান চালানোর পরও আমরা একজন বন্দীকেও জীবিত মুক্ত করে আনতে পারিনি। তবে সরকার হিসেবে আমাদের অনেক দায়িত্ব রয়েছে। শুক্রবার ইসরায়েলি টিভি চ্যানেল 12কে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে একথা বলেছেন। পরাজয় স্বীকার করে স্পষ্ট করে তিনি বলেন, হামাসের উপর আমরা বড় ধরনের আঘাত হেনেছি, কিন্তু তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধের লক্ষ্য অর্জন করতে পারিনি। এদিকে ইসরায়েলি বিশ্লেষকদের অনেকেই গাজা যুদ্ধে তাদের লক্ষ্য অর্জনের ব্যর্থতার কথা স্বীকার করেছেন। প্রসঙ্গত, গত বুধবার হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি সংক্রান্ত একটি চুক্তি হয়। রোববার থেকে এই চুক্তি বাস্তবায়নের কথা রয়েছে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে হামাস ইসরায়েলের 33 বন্দীকে মুক্তি দেবে। বিপরীতে ইসরায়েলের কারাগারে আটক সহস্রাধিক ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হতে পারে। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর সহায়তায় বর্বর ইসরায়েল গত বছরের 7 অক্টোবর গাজা উপত্যকার বিরুদ্ধে এক ধ্বংসাত্মক যুদ্ধ শুরু করে। এতে এ পর্যন্ত 47,000-এরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। তাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া 1 লাখের বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। গাজার বাসিন্দাদের বিরুদ্ধে 15 মাসব্যাপী নৃশংস হামলার পরও নেতানিয়াহুর সরকার এই যুদ্ধের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। তাদের ঘোষিত লক্ষ্য ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে ধ্বংস করা এবং গাজা উপত্যকা থেকে বন্দীদের ফিরিয়ে আনা, কিন্তু কোনো লক্ষ্যই তারা অর্জন করতে পারেনি। Desk report, Metro TV, Dhaka.